বন্ধুরা এখানে রুটিগুলো ভেজে নিয়েছি, আর এখানে একটু একটা বেগুন ভাজা ভেজে নিলাম, রুটি বেগুন ভাজা। তো বন্ধুরা এখানে বেগুন ভাজা আর টমেটো পোড়া, আর এই যে চা, আর এই কালকার পোস্ত। তো চলো বন্ধুরা এটা খেয়ে নিই। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। গৌরনিতাই হাউস লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম বন্ধুরা। তো এখন বাজছে 10:45, 10:45 মতন বাজছে বন্ধুরা। আমার স্নান পুজো সব হয়ে গেছে, আর <clears throat> পুজো টুজো দিয়ে আমি এদিকে খেতে বসেছি। বেগুন ভাজা আর একটু টমেটো আর বেগুন মাখা ছিল, তো ওইটা দিয়ে খাচ্ছি, আর কালকার পোস্ত ছিল ওইটা দিয়ে খাচ্ছি। তো বন্ধুরা, তো এখন সকালে জলখাবার খাচ্ছি। রাত দুপুরে আমি জলখাবার খেয়ে আর দুপুরে খাবার খেতেই পাচ্ছি না, কারণ এখন 3টে রুটি খেয়ে নিয়েছি, তার জন্যে 3টে রুটি খাওয়ার পর আর খিদে পাইনি, দুপুরে ভাতও খাইনি। এখন শীতকালে আমার দুপুরে ভাত খেতে একদম ভালো লাগে না। তো বন্ধুরা, তোমাদের কজনা দুপুরে ভাত খেতে ভালো লাগে আর কজনা ভালো লাগে না সেটা একটু কমেন্ট করে বলবে। তো আমার তো দুপুরে ভাত খেতে একদম ভালো লাগে না, তার জন্য রুটি হলো আমার খুব ভালো। আর একটা সাথে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর একটু আর অল্প চা, আজকে চা গ্লাস নিয়েছি। আর বন্ধুরা এদিকে আমি জলখাবার খেতে খেতে বাবুসোনাকে স্নান করে খাইয়ে এই টিউশন দিতে যাচ্ছি।
চ চ চ আমরা চ, আয় আয় আয়, চান দেরি
তো এদিকে দেখতে পাচ্ছ আমার জায়ের মেয়ের সঙ্গে ও ওদিকে ঢুকে গেছিলো, মানে ও একটা ছেলেকে ডাকতে গিয়েছিলো, তো ওর সঙ্গে কথা বলে বলে যাচ্ছি। তো ওকে ডাকলাম, ও চলে এলো, আমি বাবুসোনা ও যাচ্ছি। আর এটা আমি তখন ওদেরকে টিউশনিতে দিয়ে এসে আমি একটু শুয়েছিলাম, বললাম আমি তো দুপুরবেলা কিছু খাইনি। আর এটা গেট লাগিয়ে দিচ্ছে, আমরা একটু কীর্তন শুনতে যাব।
বেটা,
তো অনেক দেরি করে বেরোলাম, কারণ তোমার দাদা ভাই অনেক শরীরটা খুব খারাপ লাগছিলো তার জন্যে।
বলো মেলা।
আর এই যে কীর্তন শুনতে চলে এসেছি।
গা দিয়ে কত ঘামে ঝরেছে, এখনো ধুয়ে দে মা ঠান্ডা জলে।
তো চলো বন্ধুরা।
নাম নাম হরে কৃষ্ণ মহামন্ত্র হরিনাম। এখনো ধুয়ে দে মা ঠান্ডা জলে, মুছে দে মা গায়ের ময়লা। সারাদিন করেছি মাগো খুব।
আমরা একদম শেষ পর্যায়ে পৌঁছেছি, মানে একদম শেষের দিকে আমরা মেলা মানে কীর্তন শুনতে এসেছি। কারণ তোমার দাদাভাই বললো আমি দেরি করে উঠলো, আর বাবুসোনাকে একবার খাইয়ে নিয়ে এসেছিলাম যদি খানিকক্ষণ বসতে হয়। তো এই যে দেখতেই পাচ্ছ, তো অনেকক্ষণ থেকে করছে, প্রায় 4টা থেকে স্টার্ট হয়েছে আর এখন 7:30 বাজছে। তাই এখন কীর্তনটা শেষের সময় শেষ হচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ অনেকজন বাড়ি, মানে শীতকালে খুব একটা কেউ বসে থাকে না, তাই একটু ফাঁকা ফাঁকা দেখিয়ে দিচ্ছি, এই যে ফাঁকা ফাঁকা। আর এটা আমাদের শ্মশানে হচ্ছে, মানে শ্মশান কালী যেখানে আছে সেখানে কীর্তনটা হচ্ছে। তো একদম সামনে এসে গেলাম, সামনে এসে বসে শুনছি।
খুঁজে নিয়ে গেছে মা সকল রগচরে।
তো চলো বন্ধুরা, এদিকে মা বসে আছে, মায়ের সামনে আসলাম।
যেই না থালাটা নিয়ে আসছে মেনকা, আর নারদ মুনি বলছে, বাবা তোমার নামটা হলো দিগম্বর।
তো চলো।
দিগম্বর মানে যার দেহে বসন থাকে না। আজ তোমাকে এই ছাওড়া তলায় দিগম্বর বেশ ধারণ করাবো। একটা গান বেরিয়েছিল না?
তো বন্ধুরা এদিকে কীর্তন শেষ হয়ে গিয়েছে, আমরা বললাম শেষের সময় এসছে। আর এদিকে মা কালীকে দর্শন করে না বন্ধুরা। তো এইটা হচ্ছে মা শ্মশান কালী। তো এদিকে আমি বাড়িতেও চলে এসেছি, বাড়িতে চলে এসে একটু চটপটি নিয়ে এসেছিলাম। তো বাড়িতে কর্নফ্লেক্স ছিল, তো কর্নফ্লেক্সটা দিয়ে একটু মূলো কুচি দিয়ে, লঙ্কা কুচি দিয়ে, একটু সর্ষের তেল দিয়ে একটু বেশি বেশি করে নিলাম, সবাই খেতে পারবে বলে। তো চটপটি খাওয়ার পরে আমি মাকে বললাম চলো মা আমার খেতে দিয়ে দাও। তো এই যে খেতে বসে গেছি, রুটি, বাঁধাকপির তরকারি, আলু সিদ্ধ, আর ওই যে আমার যা পাঠিয়েছিল একটু তরকারি। তো বললাম চলো আজ প্রত্যেক দিন তো রাত্রে কিছু খাচ্ছি না, কোনো দিনও দুপুরবেলা খাচ্ছি না, কোনো দিন রাত্রে কিছু খাচ্ছি না। তো এরকমই শীতকালটা আমার চলে যায়। শীতকালে আমার ভাত খেতে একদম ভালো লাগে না, আমার রুটি হলে খুব ভালো লাগে, রুটি মুড়ি এগুলোই খাই। তাই শরীরে এত প্রবলেম হচ্ছে, আমার ভাত একদম ভালো লাগে না শীতকালে। তো বন্ধুরা তোমাদের কজনের শীতকালে ভাত খেতে ভালো লাগে না একটু কমেন্ট করে বলবে। তো বন্ধুরা ভিডিওটা আমার কেমন লাগছে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করে দেবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। পরের দিন আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আসবো, ব্লগ নিয়ে আসবো। তো বন্ধুরা এদিকে মূলোটা ওইদিকে ছিল, মূলোটা নিয়ে নিলাম, এই যে নিয়ে নিয়েছি। তো এই যে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা চলো আজকে খাবার ভিডিওটা আমি শেয়ার করলাম, মানে আর খুব খিদেও পেয়ে গেছিলো, কারণ দুপুরবেলায় আমি কিছু খাইনি। তো চলো বাই বাই, গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।